আজকের রেসিপিতে থাকছে দারুণ মজার এবং ভীষণ উপকারী কাঁচা আম দিয়ে কচুর লতি। কচুর লতিটি খুবই সুস্বাদু একটি খাবার এবং প্রচুর আয়রন থাকার কারণে এটা খাওয়া শরীরের জন্য যেমন উপকারী তেমনি অনেকেই এটা খুবই পছন্দ করে। আর স্পেশাল করে এভাবে একটু কাঁচা আম দিয়ে রান্না করলে সেটা তো খেতে আরও বেশি মজা হয়, আর কাঁচা আমের উপকারিতা তো বলে শেষ করা যাবে না। তো রান্নার মূল পর্ব শুরু করে দিলাম। রান্না করার জন্য একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। আর এখানে কচুর লতিগুলো আমি লবণ দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম এবং কষলিয়ে কষলিয়ে ভালোভাবে এটাকে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার রান্না করার জন্য তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে কিছুটা পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেবো, সাথে কিছুটা কাঁচামরিচও দিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু এরকম বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এভাবে বাদামি ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এর সাথে আমি রসুন দেব। আর এখানে বাটা রসুনটাই অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ কচুর লতিতে রসুন ব্যবহার করলে গলার চুলকনির সে ভাবটা কমে যায়। তো এখানে আমি দুই থেকে আড়াই চামচের মতো রসুন বাটা দিচ্ছি আর সামান্য একটু আদা বাটা দিচ্ছি। এখানে আদাটা কেউ চাইলে স্কিপ করতে পারবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দেড় চামচের মতো হলুদ গুঁড়ো সুন্দর একটা কালার আসার জন্য, আর এক চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। সব মশলাগুলো তেলের সাথে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। এরপর এর সাথে পানি অ্যাড করে দিচ্ছি আর কিছুটা কাঁচামরিচ এখানে দিচ্ছি ঝালের জন্য। তো এভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এ পর্যায়ে চিংড়ি মাছটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তো সমস্যা নেই, এ পর্যায়ে দিলেও হবে। তো এখানে আমি কিছুটা চিংড়ি মাছ দিচ্ছি। আর কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, তো অবশ্যই চেষ্টা করবে চিংড়ি মাছ অ্যাড করতে। তো চিংড়ি মাছটা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে চিংড়ির সাথে কষিয়ে নিচ্ছি। যখন এরকম তেল ছেড়ে দেবে ওই পর্যায়ে হচ্ছে ধোয়া কচুর লতিগুলো এর সাথে দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। এই দুই এক মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। তো এই পর্যায়ে আমার কচুর লতিগুলো কষানো হয়ে গিয়েছে। তো আজকের recipe যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে।
তো কচুরলতিটা যখন এভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে কিছুটা কাঁচা আম দিয়ে দিচ্ছি। এই কাঁচা আমটা অনেক টক, তো এর জন্য আমি অল্প করে দিচ্ছি, তবে কাঁচা আম যদি খুব বেশি টক না হয় আরও বেশি করে দিতে পারবে। তো কাঁচা আমটা দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কচুর লতি রান্না করতে খুব বেশি পানির প্রয়োজন হয় না, তো এক কাপের মতো পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। তো মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিতে হবে। আর কাঁচা আম দিয়ে এই কচুরলতিটা রান্না করার কারণে একটা টক টক ভাব আসবে, যার কারণে খেতে অনেক ভালো লাগবে। এটা যে কেউই পছন্দ করবে। তো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর একটা লাইক করে দেবে, ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে। তো এই তো পানিটা টেনে গিয়েছে, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। দেখতেই পারছো কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটাও সুন্দর এসেছে। তো কচুরলতি এভাবে কেউ চাইলে আরও একটু পোড়া পোড়া করে একটা সাইড কালার করেও রান্না করতে পারবে, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার কাছে এইভাবে ভিজা ভিজা রাখলে কচুরলতি একটু ভালো লাগে। তো কচুর সাথে কচুরলতি যদি রান্না করি তখন একটু ডাল রান্না করি, তার সাথে কচুরলতি এভাবে রান্না করে খেয়ে দেখবে অনেক মজা হয়। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।